10 মিনিটে রসালো কুড়মুড়ে জিলাপি। আচ্ছা, আমার মনে কি খুব প্যাঁচ, তাই জিলিপির প্যাঁচটা ঠিকঠাক হয়েছে। এদিকে পরিমাণ মতন ময়দা, লবণ, ঘি আর জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা গুলে নেব। ভালোভাবে গুলতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এদিকে একটা ইনোর প্যাকেট নিয়েছি, ওতে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সটা একটু ভালোভাবে করে নেব আর থিকনেসটা ঠিক এইভাবে হবে। বোতলে একটা ফুটো করে ব্যাটারটা এর মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এদিকে আমি কোনো ফুড কালার ইউজ করব না। চিনি আর বাতাসা মিক্সড করে জল দিয়ে ফুটিয়ে যখন ঘন ঘন হয়ে আসবে লেবুর রস দিয়ে ব্যাটারটা নামিয়ে নেব। আর এদিকে তেল গরম হয়ে এলে যে যার মতো পেঁয়াজ দিয়ে জিলাপি বানিয়ে নেব। একটু আঁচটা ধীর গতিতে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবো, তাহলে জিলিপিটা কুড়মুড়ে ভালো খেতে হয়। রসে ভাজা হয়ে গেলে রসে ডুবিয়ে তুলে নেব। কেমন হয়েছে একবার বাড়িতে বানিয়ে ঠিক করে খেয়ে দেখ।